হে গাইস, আমি সুস্মিতা। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি চাই সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি এই ব্লগটা সকলের ভালো লাগবে। আর এই যে দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু স্নান করে রেডি হচ্ছি। আর আজকে ছিল আমাদের জার্নির তৃতীয় দিন। আজকের আশা করছি আমরা ভালোভাবেই বাড়ি পৌঁছে যাব। আর এই যে দেখো, আমি রেডি হচ্ছি, তারপরে মাম্মা পাপা সবাইকে রেডি করব আর ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। দেখতেই পেলে যে কত ঝড় ঝাপটা আমাদের এই তিনটে দিনে এসেছে। মানে প্রত্যেক দিন একটা নতুন করে বিপদ, প্রত্যেক দিন একটা করে নতুন করে বিপদ। জানি না কি প্রবলেম হয়েছিল আমাদের সাথে বা কেন এরকম হলো। অনেকেই অনেক কথা বলছে যে আমি এরকম সন্তোষী মায়ের পুজো করেছি, কেউ বলছে আমি ডিম নিয়ে এসেছি, অনেক কিছু। তো এইরকম ফার্স্ট নয়, অনেকবার আমরা এরকম পুজো করেছি সন্তোষী মায়ের আসার সময় বা অন্য আগে পরে, কিন্তু এরকম কোনো কিছুই হয়নি। তারপরে হচ্ছে এরকম ডিম নিয়ে আমরা সকালে ব্রেকফাস্টে সবাই ডিমই ব্যবহার করে বেশিরভাগ। তো ডিম খেয়েই কিন্তু সেদ্ধ ডিম খেয়েই যায়। তো আমিও অনেক সময় এরকম ডিম নিয়ে এসেছি, কিন্তু আমাদের কোনো রকম কোনো প্রবলেম হয়নি, বাট এবার হয়েছে। তো যাই হোক, অনেকের অনেক মনে প্রশ্ন, আর আমারও প্রশ্ন, জানি না কেন এরকম হলো। তো তারপরে আমরা কিন্তু হোটেল থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে কিন্তু এখানে চা আর ব্রেকফাস্ট করে নেব। তো আজকের কিন্তু আমাদের ব্রেকফাস্টে ছিল ইডলি। আমার মেয়ে ভীষণ পছন্দ করে, আর আমার ভালো লাগে ততটা নয়, কারণ সমস্ত কিছু টক টক দিয়ে বানায় তো, তাই জন্য আমার ভালো লাগে না। তোমাদের দাদাভাইও পছন্দ করে, আর আমার কাছে ওই জন্যই ভালো লাগে না, মানে ডালটাও টক, ইডলিও টক, সেই জন্য সমস্ত কিছু টক টক আমার ভালো লাগে না। হয়তো ইডলিটা টক হবে, না হলে ডালটা টক হবে, যে কোনো একটা। তো দুটোই এরকম টক, মানে পুরো সকালবেলা টক টক খেলে যেন মানে অস্থিরতা বোধ করে আমার কাছে, তো আমার ভালো লাগে না। তো তারপরে যাই হোক, আমরা দেখো আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর আমার সোনা মাম্মা পাপা দুজনেই ঘুমাচ্ছিল। আর পেছনের সিটটা আমি আগেই বললাম যে ফুল কভার করে দিয়েছি, বালিশ, কাঁথা, কম্বল আর কিছু সফট টয় ছিল, সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি ওই জায়গাটা, সিটের সামনে যে জায়গাটা হয় সেই জায়গাটা কিন্তু একদম কভার করে দিয়েছি, যাতে ওরা ভালোভাবে অনেকটা জায়গা নিয়ে ঘুমোতে পারে। তবু আমার মেয়ে তো একটু বড়, তো ওর অসুবিধা হয়েছে, কিন্তু আমার ছেলের কোনো অসুবিধা হয়নি, ও একদম সোজাভাবেই ঘুমাতে পেরেছে। আর আমার মেয়ে একটু ব্যাকা হয়ে ঘুমিয়েছে। আর রাস্তা না শেষই হয় না, মানে রাস্তা আসছে আসছে আসছে, মানে এত বিরক্ত বোধ হচ্ছিল লাস্টের দিকে।
আর কি বলবো তোমাদের। তারপরে এরকম অঘটন হচ্ছিল একটার পর একটা, একটার পর একটা। আমি শুধু তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আমরা বাড়ি পৌঁছাতে পারবো তো? আর তোমাদের দাদাভাই জানো তো কত সাহসী লোক, সে শুধু বারবার বলছে কোনো অসুবিধা হবে না, কোনো প্রবলেম হবে না, অবশ্যই আমরা বাড়ি পৌঁছে যাব ঈশ্বরের কৃপায়। আর এই যে ছিল আমাদের সামনে গোপুসোনা, দেখতেই পাচ্ছ। আর গোপুসোনার আশীর্বাদে আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে প্রবেশ করে গেছি। এই দেখো, আমরা তখন ছিলাম আসানসোলে, আর আসানসোলে এসেই কিন্তু আমরা ঝাড়খণ্ডে স্টে করেছিলাম। ঝাড়খণ্ডে থেকে এই যে দেখো দুপুর হয়ে গেছিল আসানসোলে প্রায় পৌঁছাতে পৌঁছাতে। আর এই যে দেখো, তারপরে কিন্তু আমরা দুপুরের লাঞ্চটা এখানেই সেরে নিয়েছি। এই যে তো আজকের আমাদের লাঞ্চে ছিল সাদা ভাত, কড়াই পনির, ডাল, পেঁয়াজ আর কিন্তু তন্দুরি রুটি। আমার ভীষণ পছন্দ তন্দুরি রুটি, তোমাদের দাদাভাইয়েরও পছন্দ, তো তাই জন্য কিন্তু তন্দুরি রুটিটা নেওয়া হয়েছে। তো ওইখানে জাস্ট চারটে রুটি ছিল, যে অল্প রুটি আর অল্প ভাত দুটো মিলিয়ে খাওয়া হবে। আর এর আগে আমি একটা ডাল ফ্রাইয়ের কথা বলেছিলাম যে 140 টাকা নিয়েছে, তাতে একজন কমেন্ট করেছে ও মাই গড 140 টাকা। তো বাইরে কিন্তু এরকমই প্লেট সিস্টেম হয় আর ওই রকমই টাকা নেয়। আমাদের যে কড়াই পনিরটা ছিল সেটা কিন্তু 240 টাকার কড়াই পনির ছিল, ঠিক আছে। তো বাইরে এরকমই একটা বালতি বা একটা এরকম গামলার মতো বা একটা প্লেট সাজিয়ে দেবে, আর প্লেট হিসাবে কিন্তু দামটা নেয়। তারপরে এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু রেস্ট নিয়ে আর উঠে পড়েছি আবার গাড়িতে। আর মাম্মা পাপা দুজনে পিছনে একটু খেলছে খাওয়া দাওয়ার পরে তো একটু। আর পাপা তো জানোই একটু বড় হয়েছে, এখন ওই খেলাখেলি করে, এটা ওটা ধরাধরি করে, হাঁটাহাঁটি করে, সেই মানুষকে এরকম রাখা হচ্ছে, তো কি বলবো, ও কিছুতেই থাকতে যাচ্ছে না। আর এই যে দেখো আমার পাপা না ভীষণ তিনটে দিন জানি না ওর হয়তো গরম লেগেছে বা কিছু, তোমাদের দাদাভাই দেখো জামা কাপড় ফুল বমি বমি, মানে ওর পাপার তো মানে একটু পরপরই এই বমিগুলো চেঞ্জ করতে হচ্ছে। আর আমার অবস্থা দেখো সারা গায়ে বমি, কি করব আমি, কতগুলো ড্রেস চেঞ্জ করব বলো? আর সবসময় কি এরকম ভাবে ড্রেস চেঞ্জ করা যায়? যায় না, কারণ আমরা তো এখন রাস্তায় আছি, কোন বাথরুমে যাব, বাথরুমটা ভালো কি না, তারপরে সেখানে কি অবস্থা আছে কোনো কিছু জানি না। তো যখনই আমি ক্যামেরা করছিলাম, দেখো তোমাদের দাদাভাই ক্যামেরাটা অফ করে দিয়েছে, যেই আমি বকতে শুরু করলাম যে তাড়াতাড়ি অন করো, তো তারপরে আবার লাইটটা অন করে দিল। সত্যি দুটো বাচ্চা আমাদের এত বিরক্ত করেছে, মাম্মামও কিন্তু মাঝে মধ্যে মধ্যে বমি করেছে। আর রাস্তায় এত জাম, জানোই তো দুর্গাপুরে কেমন জাম হয়, কারণ সেইখানে তো সব ফ্যাক্টরিগুলো বেশি, সেই সমস্ত কিছু সেইখানেই আমাদের ইস্পাতের কারখানা অনেক কিছু আছে যেটা হচ্ছে দুর্গাপুরের মধ্যে পড়ে। তো আমরা সেই দুর্গাপুর দিয়েই কিন্তু আসছিলাম, আসানসোল দুর্গাপুর। তো সেই জন্যই মানে প্রচন্ড জাম ছিল। তো সেই জাম অতিক্রম করে আবারও এসে গেলাম শক্তিগড়। তো আমার শাশুড়ি মা ভীষণ পছন্দ করে কিন্তু ল্যাংচা, তো শক্তিগড়ের ল্যাংচা কিন্তু ভীষণ বিখ্যাত, সবাই জানো, অনেকেই জানো, সবাই না জানলেও। তো তাই জন্য ভাবলাম শক্তিগড়ে একটু দাঁড়াই, যেহেতু এই দিক দিয়ে যাচ্ছি, তো ভাবলাম একটু চাও খেয়ে নিই এখানে, আর কিছু মিষ্টিও কিনে নিই। তো যাই হোক, সেখান থেকে ল্যাংচা নিয়ে কিন্তু আবার বেরিয়ে পড়লাম। ল্যাংচার দামটা কেমন ছিল জানো তো?
12 টাকা, 10 টাকা, 20 টাকা। তো 10 টাকারটা হচ্ছে ঘি ছাড়া, মানে ঘি দিয়ে ভাজে তো, তো ঘি ছাড়া। কিন্তু 12 টাকা আর 20 টাকারটা ছিল ঘি দিয়ে ভাজা। বেশ ভালোই লেগেছে আমার কাছে খেতে। তো আমার কাছে ল্যাংচা আর কালো জামের টেস্টটা একই রকমের আসে, আলাদা নয়। তো যাই হোক, আমি ওই রকম ভাজা মিষ্টি খেতে বেশি একটা পছন্দ করি না, আমার কাছে রসগোল্লাটাই ভীষণ পছন্দের হয়। তো তারপর সেইখান থেকে বেরিয়ে পড়েছি। দেখো এখন কটা বাজে ঘড়িতে। তো কি করব, রাস্তা তো শেষই হচ্ছে না, আর কলকাতার জাম, বাপরে বাপ। আমরা কিন্তু কলকাতা পৌঁছে গেছি। আর ওই দেখো ভিক্টোরিয়া কিন্তু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তো? আমি আরেকটু কাছ থেকে তোমাদের দেখিয়ে দেবো ভিক্টোরিয়া মেমোরিয়াল, যেটা সবাই যায়, যেখানে আমিও গেছি, কিন্তু তখন তো আর আমি ভিডিও করতাম না। আমি প্রায় 5 বছর 6 বছর আগে গেছি, না তারও আগে গেছি। আমার বিয়ের 1 বছর পরে আমি ওইখানটায় ঘুরতে গিয়েছিলাম। আমার দাদা বৌদি এসেছিল, ওদেরকে নিয়ে কিন্তু ঘুরতে গিয়েছিলাম। তোমাদের দাদাভাই কিন্তু আমাকে কোথাও নিয়ে যায়নি ঘুরতে। তো এখন বাজে দেখো 11:20। তো এখন আমরা খেতে এসেছি হোটেলে। তো অনেকটা রাত হয়ে গেছিল, কিছু পাওয়া গেছে তাই বেশি মাছের ঝোল, ডাল আর একটা সবজি ছিল, তাই দিয়ে আমরা কিছু এখানটায় খেয়ে নিয়েছি। খাওয়ার পরে কিন্তু আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। এখন কিন্তু আমরা ওই কলকাতা পেরিয়ে একটুখানি আগে এসেছি বাড়ি আসার জন্য। আর সেইখানেই একটা হোটেল ছিল, কারণ আরেকটা হোটেলে আমরা দাঁড়িয়েছিলাম, সেইখানে কিছুই ছিল না। অনেক রাত তো অনেক হয়েছে, 11:20, তাই না? তো তারপরে সেইখান থেকে খেয়ে দিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এখন ঘড়িতে বাজে দেখতে পাচ্ছ তো, এই যে ঘড়িটা আছে এখানে, গাড়ির যে ঘড়িটা, সে 1টা 9। তো আরো 1 ঘন্টা প্রায় আমাদের লেগে যাবে কিন্তু বাড়ি পৌঁছাতে পৌঁছাতে। আর এই যে দেখো, এবারে কিন্তু আমরা বাড়িতে পৌঁছে গেছি। এখন বাজে 1:59, মানে 2টো বেজে গেছে, 1 মিনিট কম। আর এটা হচ্ছে আমার রুম। আর এবারে বাড়ি পৌঁছে গেছি, ভীষণ মজা, ভীষণ আনন্দ হচ্ছে, কারণ ফাইনালি বাড়ি পৌঁছাতে পেরেছি। ভেবেছিলাম জানি না বাড়িতে পৌঁছাতে পারবো কি পারবো না। তো এই যে দেখো সকলেই জেগে আছে, বাবা মা সবাই জেগে আছে। আর এই যে তোমাদের দাদা ভাই দেখো, আর এই যে মাম্মা, এবারে ওদেরকে ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে একটুখানি রেডি করিয়ে দেবো। আর তারপরে দেখো পাপার আমি কিন্তু অলরেডি ড্রেস চেঞ্জ করে দিয়েছিলাম, এই যে দেখতেই পাচ্ছ। আর পাপা ওর দাদুর সাথে এই যে খেলতে শুরু করেছিল, ঘুমাচ্ছিল না কিছুতেই, কারণ ও হই হই হচ্ছিল। দাদু ঠাম্মা ভীষণ খুশি হয়ে পড়েছে, তো তাদের সাথেই খেলতে শুরু করে দিয়েছে, এই দেখো। আর তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাদের জন্য, যে তোমরা এতটা ভালোবাসো। সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করছিলে যে আমরা যেন তাড়াতাড়ি ভালোভাবে আমার ছেলে মেয়েদের নিয়ে পৌঁছে যাই। তো তোমাদের আশীর্বাদে কিন্তু আমি ছেলে মেয়ে স্বামী সবাইকে নিয়ে বাড়ি ভালোভাবে সুস্থভাবে পৌঁছে গেছি। তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, ঈশ্বরের কৃপা আছে, কেন পৌঁছাবো না, তাই না? তো যাই হোক, আমরা ভালোভাবে পৌঁছে গেছি। আর এই যে দেখো, এবারে আমরা সবাই ঘুমিয়ে পড়ছি। এই যে মাম্মা এদিকে ঘুমিয়ে পড়েছে, পাপাও ঘুমিয়ে পড়েছে, আর তোমাদের দাদাভাইও ঘুমিয়ে পড়েছে। আর এবারে শুধু আমি বাকি আছি, আর আমিও এবারে ঘুমিয়ে পড়বো, অনেকটা জার্নি করেছি। তো বাই, এটা ছিল রাতের সময়, তখন প্রায় 2:45 বাজে। সকলকে গুড নাইট দিয়েই কিন্তু আমার ব্লগটা শেষ করলাম। বাই।